প্রিয় ভিউয়ার্স, আপনি কি ষোলোই December মহান বিজয় দিবসের ব্যানার ডিজাইন শিখতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। আমি উত্তম আকাশ, উত্তম গ্রাফিক্সের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। চলুন তাহলে ডিজাইনটি শুরু করা যাক। প্রথমে আমরা ফটোশপের কাজটি করব। তো ফটোশপ ওপেন করছি। তো ব্যানারটি তৈরি করার জন্য প্রথমে আমরা একটি নতুন ডকুমেন্ট নিব। আমরা যে ব্যানারটি করব সেই ব্যানারের সাইজটি হবে আট ফিট বাই চার ফিট। আট ফিটের জন্য ছিয়ানব্বই ইঞ্চি এবং চার ফিটের জন্য আটচল্লিশ এবং রেজুলেশন বাহাত্তর ক্রিয়েট। আমরা এখন এই টুল দিয়ে একটি ডিজাইন করব। এই টুলটা সিলেকশন করার পর অল্টার শিফটে ধরে রেখে আপনি এভাবে টান দিবেন এবং স্পেস চাপ দিয়ে এই জিনিসটা আপনি নড়াচড়া করতে পারবেন, এদিক সেদিক নিতে পারবেন। তো আমরা এতটুকু বৃত্ত নিলাম। নেওয়ার পর কন্ট্রোল জে কন্ট্রোল জে দেওয়ার পর এখানে একটি লেয়ার তৈরি হয়েছে। তো আমরা সেই লেয়ারটি সিলেকশন করব। কন্ট্রোলে চাপ দিয়ে ধরে রেখে সেই লেয়ারটির উপর ক্লিক করুন। করার পর আমরা এখানে কালার সিলেকশন করব। কালার সিলেকশন করার পর ওকে, তারপর কন্ট্রোল ডিলেট। এখন আমরা এই বৃত্তটি বড় করে দিব। এভাবে দেওয়ার পর এন্টার দিলাম। তারপর আমরা সেই লেয়ারটি আরেকটি কপি করব। কন্ট্রোল জে চাপ দিলে এই লেয়ারটি আবার একটি কপি হয়েছে। আমরা এই লেয়ারের কালারটি পরিবর্তন করে দিব। কন্ট্রোলে ধরে রেখে মাউস দিয়ে এই লেয়ারের উপর ক্লিক করলে সিলেকশন হবে। তো আমরা সেই লেয়ারের কালারটি লাল কালার করে দিব। ওকে, তারপর কন্ট্রোল ডিলিট দেওয়ার পর লাল কালার হয়েছে। তো আমরা সেখানে কন্ট্রোল টি দিয়ে বৃত্তটি আমরা ছোট করে নিব এবং বৃত্তটি মিডল সিলেকশন করে দিব। দেওয়ার পর এন্টার, এবং সেই লেয়ারটিকে আমরা আরেকটি কপি করব কন্ট্রোল জে। দেওয়ার পর আমরা সেখানে এই লেয়ারটি সিলেকশন করব। কন্ট্রোলে ধরে রেখে সেই লেয়ারের উপর ক্লিক করলে এখানে সিলেকশন হবে এবং সেই লেয়ারটিতে আমরা একটি কালার সেট করব। তো আমরা এই কালারটি দিলাম। আমরা এই কালারটি সিলেকশন করার পর কন্ট্রোল ডিলিট দেওয়ার পর আমরা কন্ট্রোল টি দিয়ে সেই লেয়ারটিকে একটু বড় করে নিলাম। তারপর এন্টার, এবং সেই লেয়ারটিকে আমরা একটু নিচে নামিয়ে দিলাম। সেই লেয়ারটিকে মিডল সিলেকশন করে দিতে হবে। তারপর আমরা যে হলুদ যে লেয়ারটি নিয়েছি সেই লেয়ারে আমরা ডাবল ক্লিক করলাম। তারপর সেখানে আমরা একটি শেডো দিয়ে দিব। তো শেডোর যে সেটিংটি সেই সেটিংটি আমি রাখছি। তারপর সেখানে ওকে দিলাম। তারপর আমরা এই টুল দিয়ে একটি বক্স নিব। কন্ট্রোল জে চাপ দিলেই আরেকটি লেয়ার তৈরি হবে। তো সেই লেয়ারের কালারটি আমরা চেঞ্জ করে দিব।
ওকে দিলাম। তারপর কন্ট্রোল ডিলিট দেওয়ার পর সেই লেয়ারটিকে উপরে নিয়ে যেতে হবে। আমরা এই লেয়ারটি একটু উপরে তুলে দিই এবং এই লেয়ারগুলো আমরা একটু ছোট করে দিই। তারপর আমরা এখানে কিছু ব্যাকগ্রাউন্ড ব্যবহার করব। প্রথমে আমরা এই কথাটি সেট করি। এগুলো ব্যাকগ্রাউন্ড আপনি গুগল থেকেই নিতে পারবেন। ষোলোই ডিসেম্বরের ব্যাকগ্রাউন্ড বা ষোলোই ডিসেম্বর লিখে সার্চ করলেই আপনি এই ধরনের ব্যাকগ্রাউন্ড পাবেন। কন্ট্রোল টি দিয়ে আমরা এটি একটু ছোট করে নিই, তারপর এন্টার। এখানে শুভেচ্ছা কথাটি আমরা ডিলিট করে দিব। সিলেকশন করার পর ডিলিটে চাপ দিলেই তো সেই লেখাটি চলে যাবে। আমরা এই লেয়ারটিতে ডবল ক্লিক করলাম, তারপর সেখানে আমরা একটু স্ট্রোক কালার দিয়ে দিব। তো আমরা এতটুকুই রাখলেই হবে। ওকে, তারপর আমরা আরেকটি ব্যাকগ্রাউন্ড ব্যবহার করব। ড্র্যাগ এন্ড ড্রপ করে আমরা ব্যানারে নিয়ে গেলাম। তারপর আমরা এই লেয়ারটিকে আমরা সিলেকশন করব। কন্ট্রোলে ধরে রেখে এই লেয়ারের উপর চাপ দিলেই সিলেকশন হবে। তারপর কন্ট্রোল শিফট I দেওয়ার পরে আমরা এই লেয়ারে আমরা সিলেকশন করব, তারপর ডিলিট চাপ দিব। তো এই বাকি অংশটুকু ডিলিট হয়ে গেছে। আমরা এখন আরেকটি ব্যাকগ্রাউন্ড ব্যবহার করব। এখানে ডাবল ক্লিক, ওকে। লেয়ারটি উপরে তোলার জন্য কন্ট্রোল শিফটে ধরে রেখে থার্ড ব্র্যাকেট দিলেই উপরে চলে আসবে। তো আমরা এই লেয়ারটি এখানে সেট করব। তারপর সেখানে আমরা মাল্টিপল করে দিব। তারপর আমরা এই ছবির নিচের অংশটুকু ইরেজার টুলের মাধ্যমে মিশিয়ে দিব। তারপর এখানে আমরা আরেকটি ব্যাকগ্রাউন্ড ব্যবহার করব।
কন্ট্রোল টি দিয়ে আমরা জিনিসটি ছোট করে দিলাম, এন্টার, এবং নিচের লেয়ারটি সিলেকশন করার পর কন্ট্রোল শিফটে ধরে রেখে কন্ট্রোল শিফটে ধরে রেখে থার্ড ব্র্যাকেট দিলে লেয়ারটি উপরে চলে আসবে। আমরা এই লেয়ারটি আবার বিপরীত পাশে দিব। কন্ট্রোল টি রাইট বাটনে ক্লিক করে আমরা ছবিটি ঘুরিয়ে দিলাম। ওকে, এই সবুজের অংশটুকুতে আমরা আরেকটি ব্যাকগ্রাউন্ড ব্যবহার করব। ব্যাকগ্রাউন্ডটি উপরে নিয়ে আসার জন্য কন্ট্রোল শিফটে ধরে রেখে থার্ড ব্র্যাকেট চাপ দিলেই ব্যাকগ্রাউন্ডটি উপরে চলে আসবে। কন্ট্রোল টি দিয়ে আমরা সেই ব্যাকগ্রাউন্ডটি বড় করে নিচ্ছি এবং ব্যাকগ্রাউন্ডটি আমরা একটু ঘুরিয়ে দিলাম, তারপর এন্টার। লেয়ারটি নিচে নামানোর জন্য কন্ট্রোলে ধরে রেখে সেকেন্ড ব্র্যাকেট চাপ দিলে লেয়ারটি আস্তে আস্তে নিচে চলে যাবে। আমরা এই পতাকার ব্যাকগ্রাউন্ডটি এমনভাবে সেট করব যেন লালের অংশটুকু না দেখা যায়। তারপরে এন্টার দিলাম এবং এখান থেকে আমরা সেটিংটি আমরা এটাই রাখছি হার্ড লাইট, ঠিক আছে। তারপর আমরা এই লেয়ারটি সিলেকশন করব, কন্ট্রোলে ধরে রেখে সেই লেয়ারের উপর ক্লিক করলে আমরা এটি সিলেকশন করতে পারবো। তারপর কন্ট্রোল শিফট I, তারপর আমরা পতাকার যে লেয়ারটি সেই লেয়ারটি সিলেকশন করলাম, তারপর ডিলিট প্রেস করলাম। তারপর আমরা হলুদ যে লেয়ারটি আছে সেই লেয়ারটি সিলেকশন করব, কন্ট্রোলে ধরে রেখে সেই লেয়ারের উপর ক্লিক করলেই সিলেকশন হবে। তারপর আমরা এই ছবির যে অতিরিক্ত অংশটুকু, হলুদের মধ্যে যে অংশটুকু দেখা যাচ্ছে সেই অংশটুকু আমরা ডিলিট করে দিব। তো এই ছবিটি সিলেকশন করতে হবে, সিলেক্ট করার পর ডিলিট। আমরা এই লেয়ারের অংশটুকুতে এই অপশনটি দিচ্ছি, আর পতাকার যে লেয়ারটি আছে সেই লেয়ারটির অপাসিটি আমরা একটু কমিয়ে দিচ্ছি, ফিফটি পার্সেন্ট করে দিলাম। আমরা এই লেয়ারে একটি কাজ করব। তো পতাকাটির যে লেয়ারটি আছে সেটি আমরা সিলেকশন করলাম, করার পর ইরেজার টুলের মাধ্যমে আমরা সেই অংশটুকু ক্লিয়ার করে দিব। তো আমাদের ফটোশপের কাজ শেষ। তো ব্যাকগ্রাউন্ডটি আমরা সেভ করে নিলাম। এখন আমরা লেখালেখির কাজটি করব ইলাস্ট্রেটরে। তো ইলাস্ট্রেটরের যে লেখার ফাইলটি সেটি আমরা ওপেন করছি।
সেখানে আমরা ব্যাকগ্রাউন্ডটি নিয়ে আসবো। File menu place, তো ব্যাকগ্রাউন্ডটি আমরা সিলেকশন করলাম, তারপর প্লেস দিয়ে দিলাম। তো ব্যাকগ্রাউন্ডটি নিচের দিকে নেওয়ার জন্য কন্ট্রোল শিফটে ধরে রেখে সেকেন্ড ব্র্যাকেট দিলে নিচে চলে যাবে। এখন আমরা ব্যাকগ্রাউন্ডটি লক করে দিব কন্ট্রোল টু দিয়ে। আমরা এই লেখাটি সুন্দর করে সাজিয়ে দিব। তো দেখুন, লক্ষ্য করুন আমি কিভাবে কি করছি। তো দেখুন বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের টিউটোরিয়াল এই পর্যন্তই।